Hasnat Abdullah, Sarjis Alam, তারা তোমাকে উদ্দেশ্য করে কথা বলেছে। যেমন তারা বলেছে ভালো যদি বাসনা বন্ধু দেখা দিও না। BNP নেতৃবৃন্দের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কি?
এই 100টি মানুষের রক্তের বিনিময়ে এক একজন উপদেষ্টা হয়ে বসেছে।
হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছেন, কিন্তু তারা কেউ ক্যামেরার সামনে এসে অ্যাপোলজি তো দূরের কথা, তাদেরকে আমরা দেখতেই পাচ্ছি না। বলা হয় এই মুহূর্তে তোমাকে যদি আসিফ নজরুলের সাথে 5 মিনিট কথা বলার সুযোগ দেওয়া হয়, তুমি তাকে কি বলবে?
প্রথম কথা, তার বিশ্ববিদ্যালয়ে যদি তিনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, সেই বিশ্ববিদ্যালয়ে যদি তাকাতে বলি, এই মুহূর্তে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে 1000 শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি, শুধুমাত্র একটি রাজনৈতিক দল, শুধুমাত্র একটি রাজনৈতিক দলের সমর্থক হওয়ার কারণে। 2000-এর মতো অধিক শিক্ষার্থী রয়েছে যারা নিয়মিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারছে না। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে এটি কখনো ঘটেনি, বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি, স্বাধীনতা পূর্ববর্তী সময় ঘটেনি, যেখানে কয়েক শতাধিক শিক্ষক নিয়মিত শিক্ষা কার্যক্রমে তাদের ক্লাস পঠন পাঠন হোক, জ্ঞান গবেষণা হোক, কোনো ধরনের কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারছে না। এবং শুধু সেই প্রধানতম রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতা এবং গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার যে রাজনৈতিক দলটি, এবং গত 15 বছর যে দলটি রাজনৈতিক বাংলাদেশে পরিচালনা করেছে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে, সেই দলকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসতে হবে। ছাত্রলীগকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে এসেছে এবং তারা আজকে গণতন্ত্রের সবসময় যে গণতন্ত্রের কথাগুলো বলতো, আমরা মনে করি যে তারা যে কথাগুলো বলেছে এর মধ্যে, এবং এই ভারত ইস্যুতে হোক, সাম্প্রদায়িকতার ইস্যুতে হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই তারা যা বলেছে এবং আজকে যা করছে, এটির মাধ্যমে তাদের মুখোশ বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে বলে আমি মনে করি।
যদি তোমাকে এই মুহূর্তে Hasnat Abdullah, Sarjis আলমকে সামনে রেখে তোমাকে কিছু প্রশ্ন করতে বলা হতো বা তাদের উদ্দেশ্যে কিছু বলতে বলা হতো, কারণ তারা তোমাকে উদ্দেশ্য করে কথা বলেছে, যেমন তারা বলেছে ভালো যদি বাসনা বন্ধু দেখা দিও না নূর হোসেনের সেই দিবসে, তোমার এর প্রত্যুত্তরে তাদের উদ্দেশ্য করে তোমার কিছু বলার আছে কি?
আমি কারোর নাম ধরে কোনো কথা বলতে চাই না, এটি আমার রুচিবোধের সঙ্গে যায় না। তারপরে আমি যদি বলি, সেটি হচ্ছে যে আমাদের এই বিশেষ করে আজকে আমার নিজের তো বলার প্রয়োজন নেই। আজকে দেখুন, তারা ছাত্রলীগের প্রশস্তি করার জন্য, ছাত্রলীগের কর্মীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে নিজেকে মিলিয়ে দেখে একটু গর্ব অনুভব করার জন্য কত কিছুই না করেছে, সেটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে হোক, সেটি প্রমাণিত। আজকে তারা এই ধরনের কথাবার্তা বলছে বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞার বিষয়ে, সার্বিক বিষয়ে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে তারা যে ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি করছে, এটি আমরা যেটি বলতে চাই, এই ধরনের ফ্যাসিস্টের লাঠিয়াল বাহিনীর ভূমিকা পালন করা, কিংবা আরো যদি অন্যভাবে বলি, এই যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখান থেকে নিজের সুযোগ সুবিধা হস্তগত করা, এটি তাদের মৌলিক লক্ষ্য।
আচ্ছা, তো BNP র উদ্দেশ্যে বা BNP নেতৃবৃন্দের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কি?
আমি তো স্বাভাবিকভাবেই ছাত্র রাজনীতির পরিধির মধ্যে নিজেকে যেহেতু সাংগঠনিক দায়িত্বে রয়েছে সেটির মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রশ্নে, জনগণের নির্বাচিত নেতৃত্ব নিশ্চিত করার প্রশ্নে যে বৃহত্তর ঐকমত্য তৈরি করা প্রয়োজন, সেটি অবশ্যই ধাপে ধাপে তৈরি হবে।
বর্তমানে কোনো বিফলতা বা যার জন্য Awami Ligue এর সরি বলা উচিত এমন কিছু কি আছে বলে তুমি মনে করো?
দেখুন, আমি তো বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছি। বাংলাদেশ Awami Ligue, আমি যেটি মনে করি, বাংলাদেশের জনগণের প্রাণের দল।
বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে এবং বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে আরো বহু আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দেবে।
আচ্ছা, হ্যাঁ, বা আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, বিশেষ করে ছাত্রলীগের অনেকেই রিকোয়েস্ট করেছে তোমাকে বলতে যে তারা অনেক একটি দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে, তোমার তাদের প্রতি কোনো দিক নির্দেশনামূলক কিছু বলার আছে কিনা?
আমাদের বাংলাদেশ ছাত্রলীগের গোটা দেশব্যাপী যারা নেতাকর্মী রয়েছে, আজকে ক্লাস পরীক্ষায় কেউ অংশগ্রহণ করতে পারছে না, সবাই কোনো না কোনো মামলার আসামি, হয়তো কারাগারে রয়েছে, নিজের বাড়িতেও থাকার সুযোগ নেই এবং সবাই কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তেই মৃত্যুর আতঙ্ক, হামলার আতঙ্ক, মামলার আতঙ্ক, এটির মধ্যেই ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কিন্তু যেতে হচ্ছে। এবং আমরা জানি যে ছাত্রলীগের নেতাকর্মীরাই প্রতিকূল পরিস্থিতিতে সাহসিকতার পরিচয় দিচ্ছে, লড়াই করছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা নিজেদের ব্যক্তিগত প্রয়োজন অপ্রয়োজন সবকিছু ভুলে গিয়ে সবচেয়ে জরুরি যেটি বিষয় সেটি গণতন্ত্র পুনরুদ্ধার করা, নির্বাচিত নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ পরিচালনার বিধানের ধারাবাহিকতা নিশ্চিত করা, সাংবিধানিক শাসন নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা
তাহলে কি আমরা বলতে পারি যে তারা ফার্দার ডাইরেকশন পাবে, তার জন্য অপেক্ষা থাকা উচিত?
না, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু তার অপেক্ষায় থাকেনি। বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কাঠামো কিংবা কোনো কিছু বলবে সেটি নয়, যখন থেকেই এই 5ই আগস্ট পরবর্তী সময়ের পর থেকেই ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু রুখে দাঁড়িয়েছে, সংগ্রাম করেছে, ঐক্যবদ্ধ হয়েছে। জেলের ভিতরে কেউ জয় বাংলা স্লোগান দিয়েছে, পরীক্ষা কেন্দ্র থেকে ছেলে মেয়েদের নিয়ে গেছে, সেখানেও তারা প্রতিবাদ করেছে। এই দেশকে ভালোবেসে, গণতন্ত্রকে ভালোবেসে, দেশরত্ন শেখ হাসিনাকে ভালোবেসে, বঙ্গবন্ধুর অঙ্গীকারকে স্মরণ করে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সংগঠনের পতাকাকে সবসময় ঊর্ধ্বে তুলে রেখেছে। এবং দেশ
বিভিন্ন সময় শেখ হাসিনার বিভিন্ন অডিও ফাঁস হতে দেখছি, এটা কি ফাঁস হচ্ছে নাকি প্রচার করছে নাকি এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোনো ব্যাপার আছে? অনেক রকমের কথা এখানে আসছে, যেমন ট্রাম্পের ইস্যুতে এসছে। সবকিছু মিলে এই ঘটনাগুলো কি ঘটছে?
ব্যাপারে বাংলাদেশ Awami Ligue এর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বিষয়টি খোলাসা করা হয়েছে।
ডক্টর ইউনূস উনি পরোক্ষভাবে সাবধান করেছেন ভারতকে। উনি বলেছেন শেখ হাসিনাকে যদি হস্তান্তর করা না হয় তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো?
আমরা মনে করি যে প্রথম এই সরকারের তো জনগণের কাছে কোনো ভিত্তি নেই এবং আন্তর্জাতিকভাবেও এই সরকারের কোনো গ্রহণযোগ্যতা থাকবে বলে আমরা মনে করি না। কারণ স্বাভাবিকভাবেই ব্যানানা রিপাবলিক তৈরি করেছে, তারা এক ধরনের পাপেট গভর্নমেন্টের মতো দায়িত্ব পালন করছে এবং ষড়যন্ত্র, দেশি ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছে, বিভিন্ন ধরনের যারা তাদেরকে, তারা যাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদের সহযোগিতা তারা নিয়েছে এবং এটির মাধ্যমে তারা এক ধরনের ক্ষমতা জবরদখল করে রয়েছে। এবং তারা জানে যে তাদের দেশীয় গ্রহণযোগ্যতা নেই, তারা জানে যে তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নেই এবং সেটি জানে বলেই তারা অনেক আগে থেকে এ ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার করার চেষ্টা করছে।
তোমার এলাকার Sarjis Alam, এবং আমরা দেখেছি Sarjis Alam একসময় ছাত্রলীগের অ্যাক্টিভিটিস এর জড়িত ছিল। Hasnat Abdullah র পুরনো অ্যাক্টিভিটিস এর স্ট্যাটাসে আমরা তাই লক্ষ্য করেছি এবং এমনও লক্ষ্য করেছি সমন্বয়কারীদের ভেতরে শিবির পরবর্তীতে তারা নিজেদেরকে প্রকাশ করেছে, যদিও তারা ছাত্রলীগের অ্যাক্টিভিটিসের সাথে জড়িত ছিল। আমরা এত হাজার মাইল দূর থেকে, আমি নিজেও Sheikh Hasina সরকারের পরপরই এদের সাথে হিজবুত তাহরির সংযোগ এবং শিবিরের সংযোগের স্পষ্ট প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করেছি। তা তোমরা মাঠে থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তোমাদের কর্মী থাকার পরেও তুমি এই বিষয়ে ব্যাপকভাবে বিফল হয়েছো, তাই নয় কি?
হ্যাঁ, এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক প্রশংসা করেছে, ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন, সাংগঠনিক কাঠামোতে তাদের কোনো অন্তর্ভুক্তি ছিল না।
তো কিন্তু গতকাল আমরা মাসুদের যে সমন্বয়কারী মাসুদ, ওর কথা থেকে সে স্বীকারই করেছে, মূলত যেটা আমরা সাসপেক্ট করছিলাম যে স্বীকারই করেছে, মূল টার্গেট ছিল সরকারের পতন, কিন্তু একজনকে তোমরা ধরতে পারোনি।
যারা স্বীকারোক্তি দিচ্ছে আজকে, তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল, তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা, শিক্ষার্থীদের হত্যা করা, এই ধরনের সেন্সিটিভ কিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না, এগুলো তারা বলছে। আর আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয়, আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে যদি আমরা একেবারে বিশদভাবে খেয়াল রাখি, তাহলে এন্ট্রান্স ইন ডিসগাইজ, এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ, এক ধরনের ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটানো, এটি বাংলাদেশ ছাত্রলীগও এটি শিকার হয়েছে। অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরেও কিন্তু এ ধরনের মৌলবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটেছে। শুধু তাই নয়, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো, বিভিন্ন সমিতিগুলো, এগুলোতেও কিন্তু এদের অনুপ্রবেশটি আমরা দেখেছি।
কিন্তু এরা বর্তমানে একটি সরকার পার্টির মতো কাজ করছে সমন্বয়কারীরা।
এবং তারা
বাট আসিফ মাহমুদ সে বলেছে যে ডিসেম্বর জানুয়ারির ভিতরেই সে চাইছে যে পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সংসদগুলো চালু হয়ে যাক। যখন BNP বা ছাত্রদল ওপেনলি রাজনীতি করার ক্ষেত্রে নানা প্রকার বাধার সম্মুখীন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ও, এবং ছাত্রলীগের একটি দুর্গ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্র জাতীয় রাজনীতি করতে পারবে না, এবং কিন্তু তারা এই বিষয়ে ইনফ্লুয়েন্স খাটাবে। এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো?
সেখানেও কিন্তু আমরা দেখেছি যে সেখানে ছাত্র রাজনীতি বন্ধ করা, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, এগুলো কিন্তু তারা দাবি আকারে নিয়ে এসেছে। এবং আমরা পরবর্তীতে এটিও দেখি যে যারা এই দাবিগুলো নিয়ে এসেছিল তারাই কিন্তু এই মৌলবাদী যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ছাত্র সংগঠন এই সঙ্গে সম্পৃক্ত রয়েছে। এবং আমরা আগে বলতাম মগের মুল্লুক, এখন চালু হয়েছে মবের মুল্লুক। এই তারা যা বলছে তাই হচ্ছে, সেটি বাস্তবায়িত হচ্ছে এবং সত্যিকার অর্থে এটি তো সরকারের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে। সরকারের যে এজেন্ডা রয়েছে সেই এজেন্ডাগুলো তারা এই তাদের মাধ্যমে।
এই এজেন্ডা কি, এই এজেন্ডা গুলো কি বলে মনে করো? মেইন
প্রথম কথা হচ্ছে তাদের যে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা এই শিক্ষার্থীদেরকে ব্যবহার করার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের এই বিশেষ করে এই যারা এই সরকারের এই অবৈধ সরকারের কাঠামোর আওতায় এসেছে এবং তারাও এখানে এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি হচ্ছে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার নিরাপত্তা নিশ্চিত করা, আরেকটি হচ্ছে আইসিটি ট্রাইব্যুনালের যে তারা নাটক তৈরি করেছে, এটি আমরা মনে করি যে যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন, যেটির ব্যাপারে বাংলাদেশের সকল ছাত্র সংগঠনের এক ধরনের ঐক্যমত্য ছিল।
বর্তমানে যারা মেইন স্ট্রিম রাজনীতির সাথে জড়িত, যারা দেশ পরিচালনা করছে, Sheikh Hasina, খালেদা জিয়া, ওনাদের প্রজন্মই অতিরিক্ত যারা বলবো আমি 70-80 বছর বয়স, ওনারা দেশ শাসন করছেন। কিন্তু আমার প্রজন্ম বা TareqRahman বা সজীব ওয়াজেদ জয়, আমরা হচ্ছে আমাদের প্রজন্ম, এই প্রজন্মকে পাশ কাটিয়ে বর্তমানে একেবারে জাম্প করে চলে যাচ্ছে অতি তরুণের প্রজন্ম। এই বিষয়টি কেন ঘটলো এবং এখানে নেতারা কি কুক্ষিগত করে রেখেছিলেন? অতি যারা স্বাধীনতা প্রজন্মে, তারা কি কুক্ষিগত করে রেখেছিলেন, নাকি নেতা সামনে আসতে দিচ্ছেন না কোনো অন্য কোনো কারণে, সেটা পরিবারতন্ত্র বা যেটাই বলি না কেন? What do you think of this? এরকম শূন্যতার জন্য কি আসলে এর যার যে সরকারের পতন হয়েছে অথবা যে সরকার আসতে চাইছে তাদের ভিতরে কোনো সমস্যা আছে কি?
তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের যতটুকু মাত্রায় হওয়া উচিত ছিল সে জায়গায় তো কিছু ব্যত্যয় রয়েছেই, সেটি আমি স্বীকার করি।
কেন কেন সেটা
আর দ্বিতীয় বিষয় সেটি আমি আসছি। আর দ্বিতীয় যে বিষয়টি বলি, আমি মনে করি যে গণতন্ত্র যদি পুনঃপ্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিকভাবে বাংলাদেশের যাত্রা যদি তৈরি হয়, বাংলাদেশের জনগণ যদি তাদের পছন্দ মতো শাসন ব্যবস্থা বেছে নিতে পারে, তাহলে আজকে যে শূন্যতা আপনি তৈরি হয়েছে এই শূন্যতা স্বাভাবিকভাবে কেটে যাবে বলে আমরা মনে করি। আমি মনে করি।
ছিল? Sheikh Hasina নিজেও বলেছেন যে ওনার পিয়নও করাপশনে জড়িত ছিল, কিন্তু এই যে বিশাল করাপশন করে তারা যে দেশে বিদেশে অনেকে চলে গেছেন, কিন্তু তারা তাদের এলাকায় অনেকে খুব দুরবস্থায় আছেন। এই যে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছেন, কিন্তু তারা কেউ ক্যামেরার সামনে এসে অ্যাপোলজি তো দূরের কথা, তাদেরকে আমরা দেখতেই পাচ্ছি না। এই বিষয়টাকে তুমি যেমন এসছো, তুমি ছাত্রলীগের নেতা, তুমি এসছো এবং তুমি আমাকে বলেছো মহসিন ভাই আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, সেটার জন্য তোমাকে thank you. তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ওনারা কেন আসবেন না এবং ওনাদের কি দলের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, দেশের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নেই? যখন Awami Ligue একটি চরম দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে, তাদের নেতা কর্মীকে জায়গা জায়গায় এখনো মাস কিলিং হচ্ছে, মব কিলিং হচ্ছে, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
আমি মনে করছি সবাই ধীরে ধীরে অবশ্যই তাদের যার যার চ্যানেলে সবাই যোগাযোগ করার চেষ্টা করছে।
কখন আরো মানুষ মারা গেলে, ছাত্রলীগ এবং Awami লীগের কর্মীরা আরো মারা গেলে?
না, আমি মনে করি যে দল অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে মনে করি।
মাহফুজ আলমের একটি স্ট্যাটাস আমার দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে সে পরোক্ষভাবে গৃহযুদ্ধের হুমকি দিয়েছে। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো এবং কেন সে দিচ্ছে বলে মনে করো?
নয়, আগে থেকে কিন্তু তারা এই ধরনের কথাবার্তাগুলো বলছে এবং আজকে তারা যে ধরনের উদ্ধত্ত দেখাচ্ছে, যে ধরনের, এবং শুধু তাই নয়, অফিসিয়াল ডিক্লারেশন, সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমেই তো তারা প্রমাণ করেছে যে তারা এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত, এই যে বাংলাদেশে যে সহিংসতামূলক ঘটনাগুলো ঘটেছে।
মানে তুমি বলতে চাচ্ছ যে 8ই অগস্ট পর্যন্ত যে বিচার হবে না বলেছে সেটা?
হ্যাঁ, ইন্ডেমনিটি দিয়েছে তারা, তো ইন্ডেমনিটি দেওয়ার মাধ্যমে প্রমাণ করেছে যে এটি কারা এর সঙ্গে সম্পৃক্ত রয়েছে, কারা এর সঙ্গে সম্পৃক্ত নয়, কোন এরা আগামীতেও আমি মনে করি যে এরা বাংলাদেশের জনগণকে জিম্মি করে নিজেদের যে আজকে দেখুন, আজকে তো আমি মনে করি যে আজকে ছেলেমেয়েরা আজকে বাংলাদেশের গোটা বাংলাদেশ আজকে অস্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে, জনগণের জীবনের নিরাপত্তা নেই। এই যে মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছে, 100 জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই প্রত্যেকজনের বিপরীতে এই 100টি লাশের বিপরীতে এই 100টি মানুষের রক্তের বিনিময়ে এক একজন উপদেষ্টা হয়ে বসেছে এবং আজকে গোটা বাংলাদেশকে তারা এক ধরনের কুক্ষিগত করে রেখে এদেশের মানুষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, গণতন্ত্র সবকিছুকে তারা বিপন্ন করেছে।
আচ্ছা সাদ্দাম, এই যে বর্তমান সরকার ছাত্রলীগকে ব্যান করো, আমরা সরাসরি কি কোশ্চেন করতে চলে যাই, ব্যান করলো, এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো?
প্রথমে আমরা ছাত্রলীগের পক্ষ থেকে সুস্পষ্ট বলেছি যে এটির কোনো যৌক্তিক ভিত্তি, কোনো আইনি ভিত্তি, কোনো নৈতিক ভিত্তি কোনো কিছুই নেই। এজন্য এটিকে আমরা থোড়াই কেয়ার করি, এটিকে আমরা ন্যূনতম অর্থে পরোয়া করি না। এবং সত্যিকার অর্থে যারা পাকিস্তান সামরিক বাহিনী মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ Awami Ligue সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল, তো যারা সামরিক স্বৈর শাসক, যারা বাংলাদেশের জনগণের উপর যারা জবরদখল করে কুক্ষিগত ক্ষমতা চাপিয়ে দিয়েছে, তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে, আমরা মনে করি এই নিষিদ্ধ বাংলাদেশ ছাত্রলীগের জন্য ব্যাজ অব অনার, এটি আমাদের জন্য সম্মানের। এবং তারা মূলত এটি করেছে, তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার, গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধূলিসাৎ করে দিয়ে যেন নতুন করে 24 সালে বাংলাদেশের ইতিহাসে যাত্রা শুরু হচ্ছে, সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি প্রারম্ভিক লক্ষ্য হিসেবে তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এবং আরেকটি বিষয় মনে করি, সেটা হচ্ছে তারা যে আমাদের তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই, তারা অগণতান্ত্রিক, অবৈধ এবং অসাংবিধানিক। এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এবং আরেকটি বিষয়, এই গণহত্যা, এই যে বিষয়গুলো উঠতে বসতে তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এবং আমরা যেটি মনে করি একটি হচ্ছে যে এটি ফৌজদারি অপরাধ, একটি আইন আনুগ তদন্তের বিষয়। কিন্তু আমরা যেটি মনে করি সেটা হচ্ছে যে এটি সুস্পষ্টভাবে এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে, সেই দায়কে আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের পর এই নিষেধাজ্ঞা এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি।
ধন্যবাদ সাদ্দাম। কিন্তু আরেকটি বিষয় এসেই যায়, সেটা হচ্ছে তুমি রিসেট বাটনের বিষয়টা এনেছো, যে বিষয়টি আমাকে ট্রিগার করেছে। বিশেষ করে আমি মনে করি, আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত নই, বাট স্টিল আমার দেশের ভালোবাসার কারণে এবং 1971 সালের প্রতি আমাদের শ্রদ্ধা থাকার কারণে এই রিসেট বাটন শব্দটিকে আমি বিশেষভাবে লক্ষ্য করেছি। তাহলে কি রিসেট বাটনের বিষয়টা যখন তুমি নিজেই আনলে, তাহলে কি প্রশ্ন হচ্ছে তুমি মনে করো বর্তমান সরকার স্বাধীনতা বিরোধী সরকার? অথবা
এই সরকার কিন্তু সেটির দালিলিক প্রমাণই রেখেছে। এক হচ্ছে সংবিধান নিয়ে তাদের যে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি, রাজনৈতিক মতামতের পার্থক্য থাকতে পারে, গণতান্ত্রিক দুর্বলতা, ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ আলোচনা হতে পারে, আমাদেরও ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি থাকতে পারে, সব বিষয় নিয়ে খোলামেলা আলোচনাকে আমরা স্বাগত জানাই। কিন্তু তারা আজকে যে বিষয়টিকে সামনে রেখে এই রিসেট বাটনের কথা নিয়ে এসেছে এবং তাদের কাজে কর্মে যদি আমরা সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই। মুক্তিযুদ্ধের অঙ্গীকার, মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে ধূলিসাৎ করা এবং ৭১ সালকে প্রতিস্থাপিত করার একটি প্রচেষ্টা এবং আমাদের ৭১ সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। গোটা বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্যগুলো ছিল, সেটি গণতন্ত্র হোক, সেটি শোষণ মুক্তি হোক, সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক, সবকিছুকে আজকে ধূলিসাৎ করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি, তো সুস্পষ্টভাবেই তারা আসলে এটিতেই তারা বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি।
ছাত্রলীগ কি আসলে হেলমেট বাহিনী?
প্রশ্নই আসে না। এটিও আমরা মনে করি যে এটি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার একটি প্রচেষ্টা হিসেবে এটি করা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে, আমাদের স্বায়ত্ত শাসনের আন্দোলনে এবং স্বাধীনতা পরবর্তী সময়ে গণতান্ত্রিক আন্দোলনেও বাংলাদেশ ছাত্রলীগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজকে। বাংলাদেশের ছাত্র সমাজের ভোটেই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই রাষ্ট্রীয়ভাবে একাডেমিক ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে, সামাজিক নেতৃত্বে, পেশাজীবী নেতৃত্বে, প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশকে কন্ট্রিবিউট করেছে। আর সার্বিকভাবে আমাদের
কিন্তু হেলমেট কারা পরেছিল তাহলে? হেলমেট কারা পরেছিল যারা কিনা ছাত্রদের উপরে দেখছিলাম আমরা আক্রমণ চালায়, হেলমেট কারা পরেছিল সাদ্দাম?
দেখুন, অপরাধ যদি কেউ করে থাকে, সেটি হেলমেট পরে থাকলেও সে অপরাধী, হেলমেট না পরে থাকলেও সে অপরাধী। কিন্তু একটি ছাত্র সংগঠন, একটি ছাত্র রাজনীতির সমস্যা বাংলাদেশে রয়েছে। ছাত্র রাজনীতির মধ্যে নানা নেগেটিভ কম্পোনেন্ট প্রবেশ করেছিল। বাংলাদেশ ছাত্রলীগের বাইরে থাকতে অনেক ক্ষেত্রেই হয়তো আমরা শিক্ষার্থীদের প্রত্যাশিত যে ছাত্র রাজনীতি, সেটির রূপায়ণ হয়তো আমরাও ঘটাতে সবসময় সক্ষম হইনি, সেটা আমি অকপটে স্বীকার করি। কিন্তু তার মানে এই নয় যে একটি ছাত্র সংগঠনকে এই ধরনের বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া, যেটির মাধ্যমে আমরা মনে করি মূলত যে ছাত্র সংগঠনগুলোর ব্যাপারে বাংলাদেশের ছাত্র সমাজের একটি অলিখিত নিষেধাজ্ঞা ছিল, একটি স্পিরিট ছিল, একটি প্রতিবাদ ছিল, সেটিকে কোনোভাবে দুর্বল করার জন্য আজকে এই ধরনের বিষয়গুলো নিয়ে আসা হয়েছে। এবং বিশেষ করে যুদ্ধাপরাধীদের দায় আড়াল করা, মানবতা বিরোধী অপরাধের দায় আড়াল করা, নিজের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে এক ধরনের সামাজিক নমনীয়তা তৈরি করার জন্যই অপরকে দোষী করে নিজের যে ঐতিহাসিক দায়গুলো রয়েছে সেগুলো আড়াল করার জন্যই এই প্রোপাগান্ডাগুলোর আশ্রয় গ্রহণ করা হয়েছে বলে।